এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাদিয়া আহমেদ। আমি কিরগিজস্তানের একটি স্বনামধন্য সরকারি মেডিকেল ইউনিভার্সিটি, যেটি kyrgyz national university নামে পরিচিত, আমি সেই কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে তৃতীয় বর্ষে অধ্যয়নরত একজন মেডিকেল শিক্ষার্থী। তো সবাইকে নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার ভিডিওর মেইন টপিক হচ্ছে কিরগিজস্তানে এডমিশন নিতে গেলে, মেডিকেল ইউনিভার্সিটিতে এডমিশন নিতে গেলে তোমার কী কী ডকুমেন্টস দিতে হবে, কী কী ডকুমেন্টস সাবমিট করতে হবে। তো এই সম্পর্কে আমি আমার বিগত দিনে অনেকগুলো ভিডিও করেছি বা এই সম্পর্কে তথ্য দিয়েছি, বাট তোমরা তারপরেও ইনবক্সে এসে সবারই প্রথম একটা প্রশ্ন থাকে যে আপু কী কী ডকুমেন্টস জমা দিতে হবে, কী কী ডকুমেন্টস জমা দেবো, কী কী ডকুমেন্টস লাগবে। তো আমি ভাবলাম এই সম্পর্কে তোমাদের আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হই। তো সে সম্পর্কে আমি বলতে গেলে ডকুমেন্টসের ক্ষেত্রে তোমাকে প্রথম অবস্থায় তোমার এসএসসি এইচএসসি মার্কশিট, তোমার এক কপি হোয়াইট ব্যাকগ্রাউন্ড পিকচার এবং তোমার ভ্যালিড জিমেল, এগুলো হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে সেন্ড করবা। দেন এগুলো ভার্সিটিতে জমা দেওয়ার 3 থেকে 7 দিনের মধ্যে তোমার এডমিশন লেটার চলে আসবে। দেন তারপরে হচ্ছে তোমার ভিসা প্রসেস। ভিসার জন্য তোমার পাসপোর্টের স্ক্যান কপি এবং হচ্ছে তোমার $200 অ্যাডভান্স করতে হয়, যেটা ভিসা ফি। এটা হচ্ছে ভার্সিটিতে জমা দেওয়ার 7 থেকে 10 কর্মদিবসের মধ্যে তোমার ভিসা চলে আসবে। বাংলাদেশে থাকাকালীন এটাই হচ্ছে তোমার প্রথম অবস্থায় খরচ, এর বাইরে তোমার আর কোনো খরচ নাই। পরবর্তী তুমি ভিসা পেয়ে এখানে এসে তুমি ভার্সিটিতে ভর্তি হয়ে বাকি টাকা তুমি নিজ হাতে ভার্সিটিতে পেমেন্ট করতে পারবে। যেটা হচ্ছে প্রত্যেকটা ভার্সিটিতে আলাদা আলাদা একটা প্যাকেজ থাকে, যেই প্যাকেজের টাকাটা তুমি এখানে এসে ভর্তি টাইমে নিজ হাতে পেমেন্ট করবে। এখানে 5 বছরে মোট 10টা সেমিস্টার, প্রত্যেকটা সেমিস্টারের খরচ যদি আমি হিসেব করি সেক্ষেত্রে কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে হচ্ছে তোমার পার সেমিস্টার $1900 টিউশন ফিস আর $1000 হোস্টেল ফিস। আর হচ্ছে kyrgyz state medical একাডেমিতে তোমার $2300 হচ্ছে টিউশন ফিস আর $1000 হচ্ছে হোস্টেল ফিস। হোস্টেল ফিসটা সব ভার্সিটির সেম, বাট হচ্ছে টিউশন ফিসটা হচ্ছে এক একটা ভার্সিটির এক এক রকমের। আর অনেকের মধ্যে একটা প্রশ্ন থাকে যে আপু আমি কিভাবে ভর্তি হব, আমার কি কোনো এম্বাসি ফেস করতে হবে নাকি অনলাইনে আবেদন করতে হবে? সেক্ষেত্রে তোমাদের বলবো যে তোমাদের এম্বাসি ফেস করতে হবে না বা তোমাদের হচ্ছে কোনো অনলাইনে আবেদন করতে হবে না। তোমরা সরাসরি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে তোমার ডকুমেন্টসগুলো সেন্ড করবা, দেন সেগুলো ভার্সিটিতে জমা দেওয়ার পর তোমার হচ্ছে ভর্তি কার্যক্রম এভাবে চলতে থাকবে। অনেকের কাছে একটা প্রশ্ন থাকতে পারে যে আমি কিভাবে এখানে হচ্ছে তোমাদের এডমিশন করাই দিব বা আমি কি, তো সে ব্যাপারে তোমাদের আমার পরিচয়টা দিচ্ছি। আমি এখানকার যেমন একজন মেডিকেল স্টুডেন্ট, তেমনই আমি এখানকার সরকারি বেসরকারি মেডিকেলগুলোতে এডমিশন বিষয়ে কাজ করে থাকি, যাতে হচ্ছে তোমরা বাংলাদেশি স্টুডেন্টরা যাতে তোমরা ইজিলি এখানে এডমিশন নিতে পারো। এখানে MBBS এর ফুল ডিটেলসটা আমি বলি। এখানে MBBS এর মোট 5 বছরের কোর্স, 5 বছরে মোট 10টা সেমিস্টার এবং সেই 5 বছরের মধ্যেই ইন্টার্নশিপ করানো হয়ে থাকে। আমাদের প্রতি সেমিস্টার শেষে আমাদের ইন্টার্নশিপ ডিউটি থাকে, যেটা 30 থেকে 35 দিনের মতো একটা ইন্টার্নশিপ ডিউটি থাকে আমাদের পার সেমিস্টার। আবার অনেকের ক্ষেত্রে একটা প্রশ্ন যে আপু এখানে ছুটি কতদিন থাকে বা আমি প্রতি বছর দেশে যেতে পারবো কিনা বা কবে যে মানে দেশে যেতে পারবো।
তো সেক্ষেত্রে হচ্ছে তুমি এখানে চাইলে প্রতি বছরই দেশে যেতে পারবা। তোমার জুন জুলাইতে হচ্ছে এখানে হচ্ছে ভ্যাকেশন টাইম, তখন হচ্ছে স্টুডেন্টরা চাইলে নিজ দেশে যেতে পারে। হচ্ছে চাইলে তুমি তোমার সেমিস্টারের মাঝখানেও যেতে পারবা, যদি ইমার্জেন্সি কিছু থাকে বা কিছু, সেক্ষেত্রে তুমি যেতে পারবা। বাট সেক্ষেত্রে হচ্ছে তোমারই লস, তোমার হচ্ছে পড়াশোনার ব্যাঘাত ঘটবে, কিন্তু তুমি চাইলে যেতে পারবা। তো অনেকে আমার কাছে একটা প্রশ্ন করো যে আপু তুমি দেশে থাকতে দেশের বাইরে কেন মেডিকেল পড়তে গেলা বা দেশ ছেড়ে কেন দেশের বাইরে গেলা? তো সেক্ষেত্রে আমি বলবো বাংলাদেশে যেমন মেডিকেল পড়তে হলে যে বেসরকারি মেডিকেলে প্রথম অবস্থায় তোমার এক নাগাড়ে অনেকগুলো টাকা ডোনেশন দিতে হয়। এটা কোনো ভালো মেডিকেলে পড়তে গেলে তোমার 18, 20, 25 লাখের মতো টাকা একবারই দিতে হয়। আর কিরগিজস্তানে ওরকম এক নাগাড়ে কোনো ডোনেশন দিতে হয় না। আর হচ্ছে এটা হচ্ছে একটা স্টুডেন্টের জন্য অনেক বেশি হেল্পফুল, কারণ হচ্ছে তোমার টাকা থাকলেও তুমি যে এক নাগাড়ে টাকাগুলো বের করে দিতে পারবা এমনটা হচ্ছে সবসময় সব পরিস্থিতি আসে না। তো সেক্ষেত্রে হচ্ছে তুমি চাইলে টাকাগুলো ভেঙে ভেঙে দিতে পারতেছো। এখানে তুমি টাকাগুলো পার সেমিস্টার তুমি ভেঙে ভেঙে দিতে পারছো, যেটা হচ্ছে তুমি বাংলাদেশে চাইলেও পারতা না। আর হচ্ছে বাংলাদেশের যেরকম ওরকম 5 বছরের টোটাল অ্যামাউন্ট ওরকম খরচ আমি যদি হিসাব করি, সেক্ষেত্রে বাংলাদেশের থেকে অনেকাংশে কম খরচে আমি দেশের বাইরে সরকারি মেডিকেল ইউনিভার্সিটিতে পড়াশোনার সুযোগ পাচ্ছি। তো সেক্ষেত্রে আমি কেন দেশে হচ্ছে বেসরকারিতে পড়বো? আমরা সবাই জেনে থাকবে কিরগিজস্তানে বছরে দুইটা সেশনে স্টুডেন্ট এডমিশন নেওয়া হয়, একটা হচ্ছে ফেব্রুয়ারি সেশন, একটা হচ্ছে সেপ্টেম্বর সেশন। তো বর্তমানে ফেব্রুয়ারি সেশনের এডমিশন ওপেন। তো তোমরা চাইলে এখানে এডমিশন নিতে পারো যাদের বাংলাদেশে চান্স হয়নি কিন্তু তোমাদের স্বপ্ন ডাক্তার হওয়া। তো তোমরা চাইলে দেশের বাইরে সরকারি মেডিকেলে তোমরা ভর্তি হতে পারো, পূরণ করতে পারো তোমার ডাক্তার হওয়ার স্বপ্ন। তোমরা যারা এখানে এডমিশন নিতে চাচ্ছ, তো তোমরা হচ্ছে অতি দ্রুতই হচ্ছে তোমরা তোমাদের ডকুমেন্টস দিয়ে এখানে এডমিশন নিয়ে নিতে পারো। তো সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং Facebook ID link description বক্সে দেওয়া থাকবে। তোমরা তোমাদের প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে তোমরা এখানে এডমিশন কনফার্ম করে নিতে পারো, পূরণ করতে পারো তোমার ডাক্তার হওয়ার স্বপ্ন। এবং হচ্ছে আর একটা বিষয় আমি বলি, তোমরা হচ্ছে অনেকেই যে প্রথম অবস্থায় ভিডিও দেখে এসে যে আপু আমি হচ্ছে ভর্তি হব, এই আমার ডকুমেন্টস সাবমিট করে দেন, ব্যাপারটা তা না। তুমি আগে সর্বপ্রথম জানো যে এখানে খরচ কত এবং এখানে কী রকম কী সব কিছু জেনে দেন তোমার ডকুমেন্ট সাবমিট করে তুমি যদি 100% শিওর হও যে হ্যাঁ আমি এখানে এডমিশন নিব, আমি এখানে পড়াশোনা করবো, দেন সেক্ষেত্রে হচ্ছে তুমি তোমার ডকুমেন্টস জমা দিতে পারো, সেক্ষেত্রে তুমি এখানে এডমিশন নিতে পারো। দেখা গেল তুমি তোমার ডকুমেন্টসগুলো জমা দিয়ে দিলা, দেখা গেল পরবর্তীতে তুমি এডমিশন নিচ্ছ না, তো তখন হচ্ছে ব্যাপারটা আবার ভিন্ন। আবার কিছু ক্ষেত্রে দেখা যায় যে অনেকের পাসপোর্ট নাই, অন্যান্য ডকুমেন্টস আছে। তো এখন দেখা গেল প্রথম অবস্থায় তোমার যে এডমিশন নেওয়ার ক্ষেত্রে তোমার পাসপোর্টটা প্রয়োজন হচ্ছে না, তোমার অন্যান্য ডকুমেন্টস দিয়ে তুমি এডমিশন নিয়ে নিতে পারছো, আর পাসপোর্ট লাগবে হচ্ছে তোমার ভিসার সময়। কিন্তু অনেকে দেখা গেল যে না আমি এখন কি বলে যে ডকুমেন্টসগুলো আগে দেই, আগে দিয়ে আমি হচ্ছে মানে এডমিশন নিয়ে নেই, পরবর্তীতে আমি মানে যদি যাই তখন পাসপোর্ট করব। ব্যাপারটা তা না, তুমি আগে নিজের দিক থেকে শিওর হও, তুমি আগে তোমার ফ্যামিলিকে নিয়ে ডিসকাস করো, দেন হচ্ছে তোমার ফ্যামিলি যদি রাজি থাকে, তুমি যদি পড়তে ইচ্ছুক থাকো, সেক্ষেত্রে তুমি তোমার ডকুমেন্টসগুলো পাঠাতে পারো, সেক্ষেত্রে তুমি তোমার এডমিশন নিতে পারো। আর যদি হচ্ছে যে না আমি পড়বো না, তো শুধুমাত্র একটা এডমিশন নিয়ে রাখি, তো সে ব্যাপারটা কেউ করিও না যে হ্যাঁ আমি পড়বো না বাট এডমিশন নিয়ে রাখি। তোমরা যদি 100% শিওর হয়ে থাকো সেক্ষেত্রে হচ্ছে এডমিশন নিয়ে নিবে। এখানে আসার জন্য তোমার কোনো আইএলটিএস এর প্রয়োজন নাই। আর এখানে আমাদের হচ্ছে মানে MBBS totally English মিডিয়ামে পড়ানো হয়ে থাকে। আর হচ্ছে এখানকার লোকাল ভাষা হচ্ছে রুস্কি এবং কিরগিজ। আর হচ্ছে তুমি যে ওই যে ইংলিশ মিডিয়ামে পড়ানো হয়ে থাকে তার জন্য যে তোমার প্রপার মানে ভার্ব জেনে ইংলিশ বলতে হবে বা আইএলটিএস করে আসতে হবে ব্যাপারটা তা না। তুমি বেসিক ইংলিশ জানতে পারলেই হচ্ছে, বেসিক ইংলিশ বলতে পারলেই হচ্ছে। আর তোমাকে যে ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট হতে হবে ব্যাপারটা তাও না। তোমরা যদি কেউ এখানে অ্যাডমিশন নিতে চাও সেক্ষেত্রে হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারো। সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং Facebook ID link description বক্সে দেওয়া থাকবে। আর অনেকের ক্ষেত্রে আমি এটা বলতেছি যে তোমরা যারা যারা মেসেজ করতেছো হয়তো আমি ঠিক টাইমে তোমাদের রিপ্লাই করতে পারতেছি না, কিন্তু হচ্ছে আমি চেষ্টা করছি সবার মেসেজে রিপ্লাই করার জন্য। সবাইকে হচ্ছে মেসেজে রিপ্লাই করব বা তোমাদের সাথে কথা বলবো। তো আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি ঠিক টাইমে রিপ্লাই করতে পারতেছি না, অবশ্য সময় সাপেক্ষে বা সবার সাথে কথা বলতে হচ্ছে বা সবাইকে রিপ্লাই করতে হচ্ছে তার জন্য। আর হচ্ছে তোমরা যদি কেউ অ্যাডমিশন নিতে চাও যে সে সিরিয়াস বা হচ্ছে সে 100% এখানে আসবা বা অ্যাডমিশন নিবা, সেক্ষেত্রে হচ্ছে তোমরা হচ্ছে কনফার্ম করতে পারো। আর যারা যারা ইতিমধ্যে তোমাদের ডকুমেন্টস জমা দিয়েছো এবং যারা যারা হচ্ছে অ্যাডমিশন নিবা তারা একটু আমার সাথে কাইন্ডলি যোগাযোগ করিও। তো তোমরা হচ্ছে যে অনেকেই আসো যে আমি অ্যাডমিশন নিব কি নিব না পরবর্তীতে ভাববো, বাট হচ্ছে আমি এখন আমার ডকুমেন্টসগুলো জমা দিয়ে একটা অ্যাডমিশন নিয়ে নিচ্ছি, ব্যাপারটা এমন করিও না। তোমরা যারা 100% শিওর তারা হচ্ছে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। আর যারা যারা ইতিমধ্যে ডকুমেন্ট জমা দিয়েছো তারা একটু কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করিও। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো টপিকে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।